This channel is for educational and informational purposes only. We do not provide financial or investment advice. Always do your own research before investing in cryptocurrency.
Hello my all friend, welcome back to my channel. আমি Roky Mondal. আজকের এই ভিডিওটি খুব আর্জেন্ট এবং তাড়াতাড়ি বানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বর্তমানে মার্কেটের সিচুয়েশন নিয়ে, যেখানে মার্কেট আপনারা সকলেই অলরেডি দেখে নিয়েছেন খুব খারাপ অবস্থা। 90% পর্যন্ত অনেক অল্ট কয়েন কিন্তু ডাউন হয়ে গেছে। বিটিসি হিউজ ডাউন, অনেকের 2000 5000 ডলার থাকলে সেটা $500 চলে এসছে। তো বর্তমান সিচুয়েশনে আমাদের কি করা উচিত, কেন এরকম হলো এবং আগামী দিনে আমরা কিভাবে এই লসকে রিকভার করব, এই সমস্ত বিষয় নিয়ে বর্তমানে আমার যা মনে হয় সেগুলো আমরা কিন্তু আজকের এই ভিডিওতে ডিসকাস করব। তো চলুন ঝটপট শুরু করি। তো সবার প্রথম কথা হচ্ছে যে আমি কিন্তু লাস্ট এক সপ্তাহ ধরে বারবার বলছিলাম যে মার্কেট ডাউন হবে, ডাউন হবে, ডাউন হবে। লাইভ ক্লাসেও বলেছিলাম, অনেক অডিও দিয়েও বলেছিলাম এবং প্রিমিয়াম গ্রুপের ব্যক্তিরা তো জানেই। তো আলটিমেট কেন, তার কারণ হচ্ছে ইনসাইডার ডেটা। অনেক ইনসাইডার ডেটা পাচ্ছিলাম যেগুলো থেকে ক্লিয়ারলি বোঝা যাচ্ছিল যে মার্কেট ডাউন হবে। কতটা ডাউন হবে এটা বোঝা যাচ্ছিল না, সেটা বোঝা পসিবলও না, কিন্তু মার্কেট ডাউন হবে এটা কনফার্ম ছিল। যেখানে পুরো দুনিয়া বলছিল যে মার্কেট পাম্প করবে, অল সিজন চলে এসে 1,28,000, 30,000, 35,000 Bitcoin যাবে। ঠিক সেই জায়গায় আমি কিন্তু বারবার এক সপ্তাহ ধরে বলছিলাম যে 15-16-তে Bitcoin আসবে, তার জন্য ওয়েট করুন আর দারুণ একটা বাইং অপরচুনিটি পাবো। এবং আমি যদি লাস্ট মিটিংগুলোতেও আমার রেকর্ডগুলো দেখেন, যারা লাইভ মিটিংয়ে থাকে তারা কিন্তু একটা জিনিস ক্লিয়ার কাট তাদেরকে বলেছিলাম যে 11 তারিখ থেকে 12-13 তারিখের মধ্যে একটা ভালো অপরচুনিটি পাবো অল্ট কয়েনে বাই করার, আর সেটাই কিন্তু আলটিমেট হয়েছে। তো ইনসাইডার ডেটা কিন্তু কাজ করে, যে জায়গায় এই নলেজ বা এই ডেটাগুলো আপনাদের কিন্তু থাকা দরকার। যদি আপনারা কিভাবে পাবেন না জেনে থাকেন তো আমাদের প্রিমিয়াম গ্রুপেও আসতে পারেন, অথবা আমাদের গ্রুপ ফলো করবেন মাস্ট বি, সেখানে আমরা কিন্তু এই সমস্ত আপডেট রেগুলার দিতে থাকি। এবার চলুন মার্কেট নিয়ে, যে মার্কেটে হয়েছেটা কি। দেখুন, আমরা যদি একটু হিস্ট্রি বায়োগ্রাফি দেখে নিই, মানে পাস্টে কি হয়েছে, তো প্রত্যেকটা বুলরান লম্বা পাম্পের আগে এমন অকল্পনীয় একটা করে ডাউন এসেছে যেখানে প্রত্যেকটা লং পজিশনকে মার্কেট একদম শেষ করে দিয়েছে। আজকেও তাই হয়েছে। আজকে কি হয়েছে সিম্পল বুঝুন, অনেকে মাত্র 3x এ লিভারেজ নেয়, অনেকে মাত্র 2x, 4x, 5x এ লিভারেজ নেয়, আর যারা বড় নেয় তো তারা তো বড়। তো অনেকেই আছে যে মার্কেট যেদিকে যাবে যাক 2x 3x এ ট্রেড নেই, প্রফিট হলে ক্লোজ করে দেবো এবং এসএল লাগাই না। তো ট্রেডিং মানেই একটা রুলস কমন লাগানো উচিত যে এসএল লাগানো উচিত, লস হলে অল্প হবে, বড় হবে না। এবার আমি অনেকবার কিন্তু ক্লাসে এসএল লাগাতে বলি, তো এখানে আপনাদেরও একটা শিক্ষার ব্যাপার আছে যে এসএল না লাগালে কি হতে পারে, তার বড় এক্সাম্পল আজকের ডেট। অনেক মেম্বাররা আমাকে মেসেজ করেছেন যে দাদা $10,000 শেষ হয়ে গেছে কারণ এসএল লাগাইনি। অনেকেই এইরকম মেসেজ কিন্তু আসছে বড় বড় লেভেলের লস করেছে এবং অনেক বড় বড় ব্যক্তিরা যাদের 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, তারাও কিন্তু লস করেছে। লাকিলি আমাদের কমিউনিটি লস করেনি, কারণ সমস্ত গাইড আমি আগে থেকেই করছিলাম। কিন্তু আপনারা যারা লস করে ফেলেছেন, আপনাদের মধ্যে টেনশন হচ্ছে যে বর্তমানে কি করব, ফান্ড তো সবই শেষ, কারো 80% ফান্ড শেষ, কারো শুধু স্পট কয়েনগুলো আছে। তো আমি আপনাদেরকে বলবো, দেখুন ফিউচারে ট্রেড নিলে এসএল মাস্ট বি নিতে হয়। আর কারা সব থেকে বড় ফেসেছে জানেন? যারা ক্রসে নিয়েছে। ক্রসে যেহেতু পুরো ফান্ডের উপর হয়, সেই জন্য কিন্তু আলটিমেট অল্প লিভারেজ নিলেও আপনার ফান্ডই শেষ হয়ে গেছে। কিন্তু যারা আইসোলেটেড নিয়েছে এবং specially stop loss must be লাগিয়েছে, তারা কিন্তু বেঁচে গেছে। সো আমাদের কোনো ফিউচার ট্রেড লং পজিশন ছিল না, শর্ট পজিশনও তেমন ছিল না। তো আমরা আলটিমেট সেই জায়গা থেকে, লসের জায়গা থেকে বেঁচে গেছি এবং আশা করছি আমাদের কমিউনিটিও বেঁচে গেছে, কারণ লাস্ট 1-1.5 মাস ধরে আমি কিন্তু পাবলিক মিটিংয়েও বলছিলাম যে মার্কেট ডাউন হবে। এবার এতটা ডাউন হওয়ার কারণ সিম্পল, যারা 2x, 3x, 4x এ BTC, solana এবং অন্যান্য কয়েনগুলোকে লং পজিশন ওপেন করেছিল, তো কারো 1,08,000-এ ছিল, কারো 1,06,000-এ ছিল, কারো 1,09,000-এ লিকুইডেশন ছিল এবং ছোট ছোট যে লিকুইডেশন ছিল লং টাইম পিরিয়ডে, যেগুলো 3 মাস 2 মাস ধরে লিকুইডেশন হয়নি, সেই লিকুইডেশনগুলোকেও কিন্তু এক ধাক্কায় গ্র্যাব করে নিয়েছে মার্কেট। আর এটা শুধু এমন না যে ট্রাম্প টুইট করেছে, চায়না ব্যান করেছে এই জন্য, এর আগেও কিন্তু এরকম হয়েছে, আমরা দেখেছি চায়নাকে নিয়ে ট্যারিফ লাগিয়ে দিয়েছে, কিন্তু তার ইম্প্যাক্ট এত বড় লেভেলের যে পড়বে সেটা কিন্তু কল্পনার বাইরে। তো আলটিমেট যদি রিয়েল ফ্যাক্ট বলি, তো এটা কিন্তু একটা বাহানা, এমন কোনো ব্যাপার না। আর বর্তমানে যে জায়গায় মার্কেট আবার ডাম্প করে উঠে এসেছে, সেই জায়গায় কিন্তু মোটামুটি 15-20% ক্র্যাশ, যেটা একটা রিয়েল ক্র্যাশ ধরা যেতে পারে। কিন্তু যেগুলো ট্রেড ফিউচারে ছিল, যারা স্পটে নিয়েছে তাদের তো কোনো প্রবলেমই নেই, বাট যারা ফিউচারে নিয়েছিল তাদের কিন্তু অনেকেরই আমি দেখছি মেসেজ যে পুরো ফান্ডই শেষ। তো এই জন্য দেখুন স্পটের একটা সুবিধে কি আছে, স্পটে কিন্তু আপনি ডাউনে চলে গেলেও আবার উপরে চলে আসবে, লস কিন্তু হবে না। আমরা যদি কিছু হিস্ট্রি দেখে নিই, চেনলিঙ্ক এমন একটা কয়েন বা এরকম আরও কয়েন যেগুলো একটা সময় হিউজ ডাম্প করে গত বছরের বুলরানে, দেন সেই কয়েনগুলোই কিন্তু আবার $30-35 পর্যন্ত হিউজ হাই কিন্তু লাগিয়ে দেয়। কেন? কারণ যত রকমের লিকুইডেশন ছিল মার্কেট কিন্তু গ্র্যাব করে নিয়েছে। এবার আপনাদের প্রশ্ন হচ্ছে ভাই চলুন সব ঠিক আছে, এখন কি করতে পারি? তো দেখুন যাদের লস গেছে তো তাদের তো লস গেছেই, বাট আমি আপনাদেরকে বলবো মার্কেট, ক্রিপ্টো মার্কেট মানে রিস্ক, হাই ভলিটাইল, আপনার একটু ভুল সমস্ত কিছু শেষ করতে পারে, আর সেটাই কিন্তু হয়েছে। বাকি যাদের ফান্ড আছে, যাদের স্পটে ফান্ড আছে, আমি বলবো বর্তমান সিচুয়েশন, অনেকেই বুল রান নিয়ে কনফিউশন ছিল, তো আমি যদি পাস্ট হিস্ট্রি ডেটা দেখি আমি বলবো বর্তমানে আরো পজিটিভ হওয়া দরকার। তার কারণ হচ্ছে নিচে যত রকমের লিকুইডেশন ছিল সবগুলোকে কিন্তু গ্র্যাব করে নিয়েছে মার্কেট। এবার হাই স্পিডে মার্কেট কিছুদিনের মধ্যে অর্থাৎ নভেম্বর থেকেই বড় পাম্প অল্ট কয়েনে দেখতে পারবো, এটা আমি আশা করছি। ওকে, আমি জানি আপনাদের অনেকের বিলিভ হবে না বা ডাউট থাকবে বা সমস্ত কিছু হবে, আর এটা হওয়াটা স্বাভাবিক, সবারই হবে, ন্যাচারাল ব্যাপার। কিন্তু যারা স্পটে কোনো কয়েন কিনে রেখেছেন, ডাউনে চলছে, যে কোনো কয়েন হতে পারে, যেখান থেকেই কিনতে পারেন, ভুল করেও সেল করবেন না, এতে কিন্তু আপনাদেরই বিশাল বড় লস হতে পারে। যত লিকুইডেশন ছিল মার্কেটে সব কিন্তু শেষ করে দিয়েছে। এবার নতুনভাবে মার্কেট পাম্প করবে খুব তাড়াতাড়ি। আর ট্যারিফের কি আছে আমরা এর আগেও দেখেছি, 5 দিন পর সরিয়ে দেবে, মার্কেট পাম্প করে যাবে। ইউএস স্টক মার্কেট খারাপ অবস্থা আছে, সমস্ত কিছুই খারাপ অবস্থা আছে, কিন্তু যখনই ইউএস গভর্নমেন্ট শাটডাউন থেকে আবার ওপেন হবে, ট্যারিফ সরিয়ে দেবে, সঙ্গে সঙ্গে মার্কেট পাম্প। তো আমাদের কাছে এটা একটা ভালো অপরচুনিটি হতে পারে, যাদের ফান্ড আছে 50-60% ফান্ড ইউজ করে ফেলুন স্পটে। প্রশ্ন হচ্ছে কি কয়েন নেবেন? টপ 50-এর মধ্যে মিম কয়েন বাদে টপ 50-এর মধ্যে যেগুলো পোটেনশিয়াল কয়েন আছে এবং যাদের খুব তাড়াতাড়ি কোনো সাপ্লাই আসবে না, যেমন অনেক কয়েন আছে মার্কেটে যাদের এই মাসে প্রচুর বড় বড় সাপ্লাই আসবে কিন্তু প্রচণ্ড হাইপ, সেগুলো কয়েনকে বাই করবেন না। বাকি যে কোনো পোটেনশিয়াল কয়েন যেগুলো টপ লেভেলের হাইপ নিয়ে থাকে, এই ধরনের যে কোনো কয়েন বর্তমানে বাই করতে পারেন। আমি স্পেশালি 50 থেকে 60% আমার কাছে যা ফান্ড ছিল স্পটে সেই কয়েনগুলোকে বাই করেছি বা পুরনো কয়েনকে অ্যাভারেজ করেছি। আমি আপনাদেরকে কোনো সাজেশন দিচ্ছি না, আমি যা করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারাও আপনাদের নিজস্ব রিসার্চ বা ডিসিশন নিয়ে করতে পারেন। বাট আমাকে যদি জিজ্ঞাসা করেন বর্তমান সিচুয়েশনে কি করা উচিত, তো দেখুন বর্তমানে মার্কেট আস ডাউন আছে, খুব তাড়াতাড়ি আবার পাম্প করে যাবে, কারণ যত রকমের লিকুইডেশন নেওয়ার ছিল সব কিন্তু নিয়ে নিয়েছে। এবং স্পটে আমি বলছি না 10 গুণ 5 গুণ, কম কথা বলছি। আপনারা যদি ভালো পোটেনশিয়াল কয়েনে বাই করেন ডিসেম্বরের মধ্যে 100% রিটার্ন পাবেন, এটুকু আশা করা যায়। কারণ যতটা ডাউনে মার্কেট বর্তমানে আছে, মাত্র 100% প্রফিট পাবেন, এটুকু তো আশা করাই যেতে পারে। তো আপনারা কিন্তু বর্তমানে স্পটে বাই করতে পারেন যাদের কাছে ফান্ড আছে। আর বর্তমান সিচুয়েশনে ফিউচার ট্রেড যারা করেন তাদের জন্য একটা ভালো শিক্ষা যে এসএল ছাড়া ট্রেড নেওয়াটা কত রিস্ক হতে পারে। আমরা বলি, তারপরে অনেকে শোনেন না, তো তার পরিমাপ আপনারা বুঝে গেছেন যে কতটা রিস্কি ব্যাপার। আর যারা অনেক লসে করেছেন তাদেরকে আমি কি বলবো, কোনো সাজেশন দেবার মতো নেই, কারণ মার্কেটই এইরকম ম্যানিপুলেশন করে এইভাবে হাই যেমন প্রফিট পসিবল, হাই রিস্কও পসিবল। বাট আমাদের যে পাবলিক গ্রুপ আছে যেখানে আপনারা অ্যাটেন্ড করেন লাইভ ক্লাস, সেখানে সমস্ত রকম আপডেট আমি দেবার চেষ্টা, হেল্প হবে, সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে আমি দেবার চেষ্টা করব, কোনো কয়েন সাজেশন থেকে শুরু করে সমস্ত কিছু এইভাবে আমি আপনাদেরকে কিন্তু হেল্প করতে পারি। তো কুইক আপডেটের মধ্যে এটুকুই আমি আপনাদেরকে বলবো।
মার্কেট আপনারও না আমারও না। আপনি যদি সেল করে বেরিয়ে যান আমার এক পয়সাও বেনিফিট হবে না, আর আপনি থাকলেও আমার কিন্তু বেনিফিট হবে না। বাট মার্কেটে এইরকম সিচুয়েশনে ম্যাক্সিমাম লোক মার্কেট থেকে বেরিয়ে যাবে, 80% রিটেলার মার্কেট থেকে বেরিয়ে যাবে। আর এই সুযোগটাকেই কিন্তু বড় বড় হোয়েলসরা নেবে। মার্কেটে রিটেলারই নেই, যত বায়ার ছিল সবগুলোকে শেষ করে দিচ্ছে। এবার সেলিং প্রেশার বেশি আসছে, আর এই সেলিং প্রেশারের লোয়ার প্রাইসে কয়েনকে অ্যাকুমুলেটেড করে বিশাল বড় পাম্প হতে পারে। ওকে, এটা অবশ্যই আপনারা আপনাদের নিজেদের অ্যানালাইসিস করে বিচার করবেন। বাট আমি যেটুকু বুঝেছি মার্কেটে থেকে, যে এই বড় লেভেলের এই রকম একটা ক্র্যাশ লাস্ট কিছুদিনে হয়নি, ক্র্যাশ হয়েছে মানে এই রকম ম্যানিপুলেশন করে এক ক্যান্ডেলে সব শেষ, এই রকম কিন্তু আমরা গতবারের বুল রানে এবং তার আগের বুল রানগুলোতেও দেখেছি। আর এইবার আশা করা যাচ্ছে অল্ট কয়েনে আমরা তাড়াতাড়ি পাম্প করব, দেখব, কারণ 90% পর্যন্ত অল্ট কয়েন ডাউন হয়ে গেছিল, যত ফিউচার নেওয়া ছিল লং পজিশন সব কিন্তু শেষ হয়ে গেছে। এবার মার্কেটে কোনো লিকুইডেশনই নেই লং পজিশনের, বিশেষ করে অল্ট কয়েনের। তো এবার কিন্তু মার্কেট লম্বা লেভেলের পাম্প বা জাম্প নিতে পারে। অবশ্যই আমি আবারও বলবো, ফিনান্সিয়াল মার্কেট রিস্ক থাকে, নিজের ডিসিশন অবশ্যই নেবেন। বাট আমি আপনাদের সঙ্গে আমি নিজে কি করব সেটা শেয়ার করতে পারি। তো আমি বর্তমানে স্পটে 50% আমার যা ফান্ড আছে স্পটে ভালো কিছু পোটেনশিয়াল কয়েন এবং কিছু হালকা রিক্সি যেগুলো ভালো প্রফিট দিতে পারে এমন কয়েন বাই করব। আপনাদের যদি এমন কিছু কয়েন জানার থাকে কমেন্ট করে দেবেন, আমি তাহলে টেলিগ্রামে জানিয়ে দেবো। টেলিগ্রামে অবশ্যই জয়েন করবেন এবং আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়া ফলো করবেন, সেখানে রিলস বানিয়ে বানিয়ে প্রচুর কিছু সাজেশন আমার তরফ থেকে কিন্তু দেবো। লাস্ট ভিডিও শেষ করার আগে একটা কথাই বলবো, চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, রেগুলার আগামী দিনে ভিডিও আসবে এবং সমস্ত রকম গাইড পেয়ে যাবেন। বাট একটা জিনিসই বলবো, মার্কেট থেকে চলে গেলে আপনার জন্য বড় লস হতে পারে। মার্কেটে থাকুন, ধৈর্য কখনো কখনো ইম্পর্টেন্ট, যদি ধৈর্য ধরেন আশা করি ভালো কিছু বেনিফিট আপনারা পেতে পারেন।